ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের প্রফেশনাল অনার্স কোর্সের ভর্তি সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে এই নোটিশটি তোমাদের সাথে শেয়ার করব, আর এই নোটিশে কি বলা হচ্ছে সেই বিষয়ে তো আলোচনা থাকবেই। চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ নোটিশটি গতকাল 11 সেপ্টেম্বর প্রকাশ করেছে, আর এখানে বলা হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তির কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদনের সময় 12 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ 25 সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের সময়টা বাড়িয়েছে। সো 350 টাকা আবেদন ফিস দিয়ে এখন নতুন করে আরও নতুন শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে, এটাই আর কি। তো সময় যেটা রয়েছে টাইমলাইনটা তোমরা এখানে খেয়াল করছো যে 12 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদন ফিস 350 টাকা 26 সেপ্টেম্বর পর্যন্ত জমা দেওয়া যাবে এবং 15 থেকে 29 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ আবেদন নিশ্চয়ন করবে এবং 30 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত তোমার অন্যান্য যে কাজ সেগুলো কমপ্লিট করা হবে। তো যারা প্রাথমিক পর্যায়ের আবেদনটি করেছিলে তোমাদের অনেকেরই কিন্তু এখন বলছো যে প্রথম মেধা তালিকার রেজাল্টটা কখন প্রকাশ করবে। তো তোমাদের এই যে আবেদন শেষ হবে তারপরে গিয়ে তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে। আশা করি বুঝতে পেরেছো। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।